আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Sona mom kitchen আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি পটল ও বাগদা চিংড়ি রেসিপি করব। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা করার জন্য আমি পটল ও আলুকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি বাগদা চিংড়ি মাছ। তো সবার প্রথমে আমি বাগদা চিংড়ি মাছটাকে ভেজে নেব। তার জন্য এদিকে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, একটা ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এদিকে আমি মাছটাকে ভাজার জন্য লবণ ও হলুদ মাখিয়ে নেব। এদিকে মাছের মধ্যে লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে ফ্রাই প্যানে তেলটাও গরম হয়ে গেছে। আমি একটা একটা করে মাছগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব। তো আমার বাগদা চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এদিকে আমি মাছ ভাজার তেলের মধ্যে পটল ও আলুটাকে ভেজে নেব। তার আগে আমি লবণ ও হলুদ মাখিয়ে নেব পটল আলুর মধ্যে। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এদিকে পটল আলুটাকেও ভাজা হয়ে গিয়েছে। আর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে তেলটা দিয়ে দেবো রেসিপিটা করার জন্য। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও একটু সাদা জিরে দিয়ে হাত দিয়ে লবড়িয়ে দিয়ে দেবো। মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিছু পরিমাণে আমি ভেজে নিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো 2 চামচ, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 1 চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা করে কষিয়ে নিয়েছি আমি মশলাটাকে। এবারে আমি মশলা বাটা জলটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা কষাতে কষাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে পটল ও আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে ভালো করে খুব ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো পটলটাকে।
তো 2 মিনিট পরে আমি এখন কড়াইয়ের ঢাকাটা খুলবো, ভালো করে কষিয়ে নেব। এদিকে ভেজে রাখা বাগদা মাছটাকে দিয়ে দেবো আমি পটলের মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাগদা মাছটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি পানি ঝোলের জন্য। আমি এখন ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ সময়ের জন্য। খুব ভালো করে ফুটিয়ে নেবো ঝোলটাকে। ঢাকাটা খুলে দেখবো আলু ও পটলটা গলেছে কিনা। পটলটা অনেকটাই মরে গেছে, আলু ও পটলটাও গলে গেছে, পুরোপুরি গলে গেছে। এখন আমি এর উপরে একটু ঘি দিয়ে দেব, 1 চামচ ঘি দিয়ে আমি ঢেকে দেবো 2 মিনিটের জন্য। এদিকে গ্যাসটাকেও বন্ধ করে দেব। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি ঘরের ভিতরে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, আমার বাগদা পটলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে তুলে নিয়েছি, দেখে কত সুন্দর লাগছে, জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে, খুব টেস্টিফুল লাগবে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।